তো বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা আন্ডারপাসটা প্রায় চালু হয়ে গেল। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটলো। প্যাডেল চালাতে হচ্ছে না বন্ধুগণ। আরে ভোসড়িকে, এই দেখতে পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে উনিশটা রোজাতে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখতে দেখতে আর রোজা আঠারোটা রোজা কেটে গেল। আজকে আমাদের ওখানে ছিলাম বাড়িতে, তো এখন চলে এলাম। দুপুর বাজছে এখন একটা কুড়ি বাজছে। আমি একটা সময় দোকান বন্ধ করে চলে এলাম। আর আজকে Krishnapur আন্ডারপাসটা পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখলেন। আমি ওখান থেকে সাইকেল চালিয়ে এলাম। এখন রাস্তাগুলো ঠিক করার বাকি আছে কাজ। তো আপনাদের কেমন রোজা কাটছে? আর আজকের দিনের শুরুটা করলাম এখান থেকে, দুপুর থেকে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে eftar এর সময়। আসসালামু আলাইকুম। এখন জোহরের নামাজটা আদায় করে নেব বন্ধুগণ। তো জোহরের নামাজটা একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই, এখন নামাজটা পড়ে নিই।
দিয়ে আপনাদের সাথে দেখা করছি। তো বন্ধুগণ, এখন eftar এর বাজার করে নিয়ে চলে এলাম। আর আজ নামাজ টামাজ পড়েছিলাম, আসলে নামাজ পড়ে একটা সিনেমা দেখছিলাম, আপনার ওই হ্যাপিনেস বলে, যাই হোক আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো যাই হোক, আমেরিকার মতো জায়গাতেও মানুষের মানে থাকা ইসের মানে একটা খুব ইসের মানে সিনেমাটা খুব গভীর মানে ভাবনার চিন্তা, যাই হোক আপনারা দেখবেন। তো এখন eftar করব। এখন পাঁচটা আপনার কত বাজছে, পনেরো বাজছে পাঁচটা। তো দেখা হচ্ছে আমরা ওখানকার থেকে কত লাইফে সুখী থাকি আছি। তো ঠিক আছে, আপনাদের সাথে eftar এর সময় দেখা হচ্ছে।
আঙ্গুর কত গালি দিয়েছে দুটা চারটে রাখ, চারটে রাখ, চারটে রাখ।
দেখতে পাচ্ছেন আমাদের এই বাবু এখানে ভিতরে ঢুকে আছে। হুম, কিসের কি হয়েছে? তো বন্ধুগণ, আজকে উনিশটা রোজা কমপ্লিট হয়ে গেল, eftar খুলে নিলাম, রোজা খোলা হয়ে গেল। আর আজকে উনিশটা রোজা কমপ্লিট হয়ে গেল, এখন নামাজ পড়ে নিলাম, এখন দোকান যাব। তো আল্লাহর রহমতে যাই হোক দিনটা ভালো হয়ে গেল। আর আপনাদের কেমন দিন কাটলো অবশ্যই কমেন্ট করে জানান। আর কালকে কুড়িটা রোজা এবং কুড়িটা রোজার পরে আবার আসতে চলেছে রাত জাগরণ। তো এবার রাত জাগরণ করা হবে বিজোড় রাত্রি দশটা। তো আপনাদের দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রোজা ভালোভাবে করতে থাকুন। আসসালামু আলাইকুম।